আপনারা বক্তব্যটা পড়েন।
মানে যেভাবে বক্তব্য পেশ হয়েছে এটাতে এরকমই ধারণা হয়।
আচ্ছা।
তবে আমি এটা ব্যাখ্যা করব যেরকম ধারণাটা স্বাভাবিক, তবে এটার আসল সত্যটা কি, হ্যাঁ, সেই সত্য আমি বলবো। তো আবার সবাইকে স্বাগত জানাই আজকের যে উদ্দেশ্যে press মিট, এবং যারা লাইভ দেখছেন সবাইকে স্বাগত জানাই, আমার আন্তরিক অভিনন্দন জানাই। তো আমি যেটা বলেছি যে press মিটের উদ্দেশ্য হচ্ছে প্রফেসর ডক্টর মানিক সাহা যে মন্তব্য করেছেন সেই হজাগিরি উৎসবে, তারই পরিপ্রেক্ষিতে আমাদের আমাদের সংগঠনের, হ্যাঁ, আমাদের মতামত কী, তো এখান থেকে আমি শুরু করি। মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা মহোদয় ওনার ভাষণে রিয়াংদের সম্পর্কে বলতে গিয়ে মন্তব্য করেছিলেন যে রিয়াংরা বর্তমান বাংলাদেশের চট্টগ্রাম থেকে অনেক আগে, অনেক আগে কিন্তু বলেছেন, ত্রিপুরায় এসেছিলেন। রিয়াংদের সম্পর্কে এরকম সরাসরি একটি অসম্পূর্ণ ধারাবাহিকতা রহিত খণ্ডিত বিভ্রান্তিকর তথ্য, এই তথ্যটা এরকম বললে আর কি এটা একটা অসম্পূর্ণ বক্তব্য হয় আমাদের রিয়াংদের সম্পর্কে। বাহ্যত অ্যাপারেন্টলি ধারণা হবে রিয়াংরা ত্রিপুরার আদি বাসিন্দা নয়, হ্যাঁ, তারা বহিরাগত। এই কারণে এই মন্তব্যকে কেন্দ্র করে একটা বিতর্ক এবং ক্ষোভের উৎপত্তি হয়েছে। এটা বাস্তব, একটা ক্ষোভের উৎপত্তি আছে। সামাজিক মাধ্যমে অনেক প্রতিবাদ, সমালোচনা ব্যক্ত হয়েছে, পত্রপত্রিকা লেখালেখি হয়েছে। তো সত্যটা কি? রিয়াংরা ত্রিপুরার আদিম বাসিন্দা এবং ত্রিপুরা থেকে রিয়াংদের একটি ছোট অংশ চট্টগ্রামে চলে যায় এবং বসতি স্থাপন করে। চট্টগ্রাম তৎকালে ত্রিপুরার অংশ ছিল, তৎকালে ত্রিপুরার অংশ ছিল। তাহলে এই বিষয়ে আমি রেকর্ডে কি আছে, লিখিত রেকর্ড এই এই সম্পর্কে কি আছে, এগুলো আমি এনেছি। এই বিষয়ে W W Hunter, Director General of Statistics to the Government of India সম্পাদিত আঠারোশো ছিয়াত্তর সালে প্রকাশিত A Statistical Account of Bengal থেকে দুটি উদ্ধৃত দিচ্ছি। উক্ত পুস্তকের একান্ন পৃষ্ঠে লেখা আছে, The Tipperas the Tipperas residing residing within the Chittagong Hill Tracts consist of four clans, the Puran, the Noatia, Usoi and Riang. They have they have all they have all immigrated from the neighboring state of Hill Tripura. তাহলে এই লোকগুলি ত্রিপুরা, নোয়াতিয়া, উসই, রিয়াং, এরা নেইবারিং স্টেট অফ ত্রিপুরা, এখান থেকে হিল ত্রিপুরা থেকে তারা সেখানে ইমিগ্রেট করেছে।
ওই প্রতিবেদনের ছেষট্টি পৃষ্ঠা লিপিবদ্ধ আছে, It has already been stated, এই বইটা আমি খুলে দেখাতে পারবো আপনাদেরকে, that all the Tipperas in the Chittagong Hill Tracts have immigrated from Hill Tipperah. Emigration still goes on yearly from the territory of the Raja of Hill Tipperah. In the year eighteen seventy-two seventy-three, upwards of two thousand five hundred Tipperas of the Riang clan, Tipperas of the Riang clan fled from their own country and to took up land on the Miani, Mayani River in the Chittagong Hill Tracts. এই হলো অ্যাজ পার রেকর্ড, এটা সেতুশীল এখন বেঙ্গল আছে। এই তথ্যটা তৎকালীন deputy commissioner captain T H Lewin এর রচিত পুস্তক, ওনার একটা বই লেখা আছে, পুস্তকের নাম হচ্ছে The Hill Tracts of Chittagong and the Dwellers Therein. এখান থেকে এই কথাগুলি উদ্ধৃত হয়েছে। দ্বিতীয় উদ্ধৃতি দিচ্ছি, ঠাকুর শ্রী সোমেন্দ্রচন্দ্র দেববর্মা, এই যে বইটা, Somendra Chandra Debbarma M A Harvard, census officer, senior Naib Dewan কর্তৃক প্রণীত তেরোশো চল্লিশ ত্রিং সনের ত্রিপুরা রাজ্যের সেন্সাস বিবরণীতে লিপিবদ্ধ পঁচাশি পৃষ্ঠায়, তৎকালে পার্বত্য চট্টগ্রাম ত্রিপুরা রাজ্যের অন্তর্গত এবং রিয়াঙ্গনের বসতি হেতু তদঞ্চল রিয়াং দেশ নামে প্রখ্যাত ছিল। তো চট্টগ্রামটা ত্রিপুরার অন্তর্গত এবং সেখানে যে রিয়াংরা বাস করত, রিয়াংদের আধিক্য হেতু সেটা রিয়াং দেশ নামে পরিচিত ছিল। তাহলে এই যে দুটা যে উদ্ধৃতি দিলাম দুটা বই থেকে, রেকর্ড থেকে, দুটি উদ্ধৃতি থেকে ইহা স্পষ্টরূপে প্রতিভাত যে রিয়াংরা ত্রিপুরার আদিম বাসিন্দা, যেহেতু ত্রিপুরাতে গেছে আদিম বাসিন্দা, এবং ত্রিপুরা থেকে রিয়াংদের একটা অংশ চট্টগ্রামে গিয়ে বসতি স্থাপন করে, এটা ঠিক, এটা ফ্যাক্ট। ইহা সত্য যে চট্টগ্রামে বসবাসকারী রিয়াংদের বেশিরভাগ পরবর্তী সময়ে আবার ত্রিপুরায় ফিরে আসে, অনেকটা মিজোরাম থেকে ফিরে আসা রিয়াংদের মতো।
আচ্ছা স্যার, আলটিমেটলি হচ্ছে যে মুখ্যমন্ত্রী যেটা বললেন।
শেষ করে নিন, শেষ করে।
আমি শেষ করি বলবেন।
রিয়াংদের ইতিহাস চট্টগ্রাম থেকে প্রত্যাবর্তন থেকে শুরু করলে, এখন অনেক সময় কি হয়, রিয়াংদের ইতিহাস চট্টগ্রাম থেকে প্রত্যাবর্তন থেকে শুরু করে করলে রিয়াংদের আসল ইতিহাস, আদি বাসস্থান, ত্রিপুরার মূল স্রোতে তাদের অবস্থান সম্পর্কে প্রকৃত তথ্য অব্যক্ত থেকে যায়, অধারাবাহিক অসম্পূর্ণ তথ্য পরিবেশিত হয় এবং ইহাতে বিভ্রান্তি সৃষ্টি করে। তো মাননীয় মুখ্যমন্ত্রী যে মন্তব্য করেছেন, এরূপ খণ্ডিত তথ্য কোনো কোনো পুস্তক বা প্রতিবেদনও লিখিত আছে। মুখ্যমন্ত্রী যেটা বলেছেন এটা কোনো কোনো বইয়ে এভাবে শুরু করা হয়েছে, এটাও আছে, আমি বলবো। উদাহরণস্বরূপ ঠাকুর শ্রী সোমেন্দ্রচন্দ্র দেববর্মা মহোদয়ের এই যে সেন্সাস রিপোর্ট, সেন্সাস বিবরণীতে রিয়াংদের সম্পর্কে যা লেখা আছে তার উল্লেখ করা যায়। মুখ্যমন্ত্রী যেভাবে বলেছেন এইভাবে এই সেন্সাস বিবরণীতে লেখা যা আছে আমি তার উল্লেখ করছি। লেখা আছে, কি লেখা আছে? প্রবাদ আছে যে রিয়াংগণ পূর্বে লুসাই প্রদেশের অন্তর্বর্তী মানিথাং অঞ্চলে বাস করিত। এই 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 পুস্তকে লেখা আছে। একদা তাদের মধ্যে অন্তর্বিপ্লব উপস্থিত হয় হওয়ায় তুইক্লাহা, ইয়ংশিকা, পাইশিকা ও তুইরবুহা নামক চারিজন রিয়াং সর্দার আদিম বাসস্থান পরিত্যাগ করিয়া ত্রিপুরা রাজধানী সন্নিহিত স্থানে বাস করিবার ইচ্ছায় বহু অনুচর সঙ্গে লইয়া রাজ্যের দক্ষিণ সীমান্তে বর্তমান অমরপুর বিভাগ ও পার্বত্য চট্টগ্রাম আসিয়া উপবিষ্ট হয়। একালে তৎকালে পার্বত্য চট্টগ্রাম ত্রিপুরা রাজ্যের অন্তর্গত এবং রিয়াঙ্গনের বসতি হেতু তদঞ্চল রিয়াং দেশ নামে প্রখ্যাত ছিল। আমি এটা আগেও বলেছি। মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় যদি এই বিবরণকে ভিত্তি করে মন্তব্য করে থাকেন তবে তিনি কোনো দোষ করেননি। এই বিবরণ যদি এটাকে ভিত্তি করে তিনি বলে থাকেন তাহলে এটার সঙ্গে ওনার বক্তব্যের মিল আছে। তবে একথা বলতে হবে যে এরূপ তথ্য রিয়াংদের সম্পর্কে অসম্পূর্ণ ও খণ্ডিত তথ্য। এ হলো একটা দিক। যা হোক, উপরে আলোচনা থেকে একথা নিঃসন্দেহে বলা যায় যে রিয়াংরা ত্রিপুরার আদিম বাসিন্দা এবং রিয়াংদের একটি অংশ চট্টগ্রামে, যাহা ত্রিপুরা রাজ্যের অন্তর্গত ছিল, সেখানে গিয়ে বসতি স্থাপন করে এবং পরবর্তী সময়ে বিভিন্ন কারণে বেশিরভাগ রিয়াং আবার নিজস্ব আদিম বাসস্থান ত্রিপুরায় চলে আসে। এটাই ফ্যাক্ট।
এখানে উল্লেখ্য, এখানে আরেকটি বিষয় আমাদের উল্লেখ করার বিষয় আছে। রিয়াংদের একটি অংশ চট্টগ্রামে চলে গেলেও, রিয়াংদের একটি অংশ চট্টগ্রামে চলে গেলেও তাদের বৃহত্তর অংশ ত্রিপুরার মূল স্রোতে, ত্রিপুরার মূল স্রোতে বিদ্যমান ছিল। একটা অংশ তো চট্টগ্রামে গেছে, কিন্তু বৃহত্তর একটা অংশ ত্রিপুরাতেই ছিল। তার কিছু তথ্য আপনাদের নিকট এবং আপনাদের মাধ্যমে সকলের অবগতির জন্য তুলে ধরছি। এই তথ্যটা যে চট্টগ্রামে কিছু অংশ চলে যাওয়ার পরেও রিয়াংদের যে বৃহৎ অংশ, বৃহৎ অংশ এই মেইন স্ট্রিমে, ত্রিপুরার মেইন স্ট্রিমে রয়ে গেছে, তার কিছু তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরব। আচ্ছা, এক নম্বর, ত্রিপুরার অতীতের একজন বিশিষ্ট রাজা ছিলেন, যাকে রিয়াংরা শিবরাই বলে স্মরণ করে। ত্রিপুরার এক রাজা, তাকে আমরা শিবরাই বলে স্মরণ করি এবং ত্রিপুরারা স্মরণ করে সুব্রাই বলে। আমরা শিবরাই বলি, ত্রিপুরারা সুব্রাই বলে। রিয়াংদের শিবরাই রাজা, রিয়াংরা শিবরাই রাজা এবং ত্রিপুরাদের সুব্রাই রাজা একই ব্যক্তি। তিনি কে?